SN1 এবং SN2 কিভাবে লেখে সেটা একটু দেখো। এস দিয়ে এখানে এন এবং এই ওয়ানটা একটু বড় করে SN1, আর SN2 এরকম SN এবং 2। তো এখানে আসলে বুঝতে হবে যে SN1 SN2 দিয়ে কি বোঝাচ্ছে ভাই, এটা তো জানা দরকার। এই এস দিয়ে বোঝাচ্ছে হচ্ছে সাবস্টিটিউশন, সাবস্টিটিউশন, এবং এই এন দিয়ে বোঝাচ্ছে হচ্ছে নিউক্লিওফিলিক, নিউক্লিওফিলিক, এবং এই ওয়ান দিয়ে বোঝাচ্ছে যে ইউনিমলিকুলার, ইউনিমলিকুলার, ইউনিমলিকুলার মানে হচ্ছে এক আণবিক। বাংলায় যদি লেখো তাহলে হচ্ছে এক আণবিক। তো এটা হচ্ছে, আর যখন SN2 থাকবে তখন সেটা বাইমলিকুলার, মানে হচ্ছে দ্বিআণবিক, মানে দ্বিআণবিক কেন এক আণবিক কেন সেটা আমরা সামনে আলোচনা করব। তো এটা বুঝতে পারছো যে নিউক্লিওফিলিক substitution_reaction হয়, মানে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দুই ধরনের হয় আর কি। হ্যাঁ, ধরো এই এরকম একটা যৌগ আমরা দেখবো, যদি যখন SN1 বিক্রিয়াটা আমরা লিখি তাহলে বুঝতে পারবো। তো SN1, হ্যাঁ, শুরুতে আমরা SN1 নিয়ে আলোচনা করতেছি, তারপরে SN2 তে আসতেছি। তো শুরুতে পয়েন্টগুলো আগে একটু লিখে নাও যে SN1 এ কি কি হয় আসলে। SN1 বিক্রিয়া দুই ধাপে হবে, দুই ধাপে ঘটবে, ঠিক আছে, দুই ধাপে ঘটবে। এবং এরপরে এখানে কার্বোক্যাটায়ন উৎপন্ন হবে, কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। এরপরে 3 নম্বরে হচ্ছে SN1 দুই ধাপে ঘটবে, কার্বোক্যাটায়ন উৎপন্ন হবে, এবং এটা সক্রিয়তা ক্রম হচ্ছে 3 degree greater than 2 degree greater than 1 degree, এটা হচ্ছে সক্রিয়তা ক্রম। মানে এই তথ্যগুলো তোমার একটু মুখস্থ থাকতে হবে বা একটু জানা থাকতে হবে আর কি। হ্যাঁ, এবং এখানে লঘু ক্ষারীয় দ্রবণ, লঘু ক্ষারীয় দ্রবণ লাগে, পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা সোডিয়াম হাইড্রোক্সাইডের লঘু ক্ষারীয় দ্রবণ। তো এরপরে আরেকটা পয়েন্ট লিখতে পারো যে SN1 এর, সেটা হচ্ছে এক আণবিক, এটা হচ্ছে এক আণবিক। তো এক আণবিক কেন? কারণ এটার যে রেট অফ রিয়াকশন মানে হচ্ছে বিক্রিয়ার হার, সেটা নির্ভর করে শুধুমাত্র অ্যালকাইল হ্যালাইডের উপরে, এই জন্য এক আণবিক, সেটা আমরা দেখব। তো এই তথ্যগুলো একটু মনে রাখো, আমরা যখন বিক্রিয়া পড়বো তখন আসলে আরো কিছু তথ্য বের হয়ে আসবে। হ্যাঁ, এবং SN1 বিক্রিয়া তাপ উৎপাদী বিক্রিয়া, সেটাও আমরা জানবো। আচ্ছা, তো শুরুতেই চলো SN1 বিক্রিয়াটা লিখে দেই। এটা হচ্ছে তোমরা SN1 বিক্রিয়া সক্রিয়তা ক্রম দেখছো যে 3 degree greater than 2 degree greater than 1 degree. তুমি একটা অ্যালকাইল হ্যালাইড থেকে প্রতিস্থাপন করবা একটা হ্যালোজেন, এবং প্রতিস্থাপন যে করবা সেটা কয় ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড হলে প্রতিস্থাপন ভালো হবে, অর্থাৎ SN1 বিক্রিয়া হবে, সেটা আমরা একটু দেখি। 3 ডিগ্রি সব থেকে ভালো বিক্রিয়া দিবে, SN1 দিবে 3 ডিগ্রি, হ্যাঁ, আর 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড দিবে SN2। 3 degree alkyl halide একটা লিখো, একটা কার্বন, তার তিন পাশে তিনটা কার্বন যদি সরাসরি যুক্ত থাকে, মানে এখানে ধরো হচ্ছে হ্যালোজেন, এখানে কি আছে হ্যালোজেন আছে, সাপোজ এখানে আছে হচ্ছে ব্রোমিন, হ্যাঁ, এটা একটা অ্যালকাইল হ্যালাইড।
তো এই অ্যালকাইল হ্যালাইড এখানে যুক্ত আছে যেই কার্বনের সাথে, সেই কার্বনের সাথে সরাসরি কয়টা কার্বন যুক্ত আছে? তিনটা কার্বন যুক্ত আছে, অর্থাৎ এটা 3 ডিগ্রি একটা অ্যালকাইল হ্যালাইড। তো এই 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডকে তুমি বিক্রিয়া দিবা হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে, পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া দিবা। এবং এই পটাশিয়াম হাইড্রোক্সাইডটা যে এখান থেকে OH মাইনাস তৈরি করবে এবং পটাশিয়াম প্লাস তৈরি করবে, তো এই OH মাইনাসটা হবে হচ্ছে নিউক্লিওফাইল। তোমরা নিউক্লিওফাইলের আলাদা একটা ভিডিও আছে আগে, সেটা একটু দেখে নিও যদি নিউক্লিওফাইলের সমস্যা হয়। তো এটা একটা নিউক্লিওফাইল OH মাইনাস। তো এই নিউক্লিওফাইলটা দুর্বল নিউক্লিওফাইল হয়, ঠিক আছে, বেশি সবল নিউক্লিওফাইল হয় না। কারণ কি সেটা আমি সামনে আস্তে আস্তে বলতেছি। তো এই OH মাইনাসটা যে এই ব্রোমিনকে সরিয়ে এখানে বসে যায়, কিন্তু এখানে আসলে কিভাবে এই বিক্রিয়াটা হয় সেটা একটু দেখতে হবে। তুমি ডাইরেক্ট এটা সাহায্য দিয়ে এখানে বসাই দিছো, okay, but SN1 mechanism, SN1 মেকানিজমটা কিভাবে হবে সেটা এই এক নম্বর স্টেপ। এক নম্বর স্টেপে যেটা হয় যে অ্যালকাইল হ্যালাইডে এসে এই ডাইরেক্ট এই নিউক্লিওফাইল এসে অ্যাটাক করে না, ডাইরেক্ট নিউক্লিওফাইল এসে বসে না। প্রথমে যেটা হয় সেটা হচ্ছে এই যে ব্রোমিন, এই বন্ধনে দুইটা ইলেকট্রন সে নিয়ে নেয়, নিয়ে হচ্ছে আর এই যে CH3, CH3 এবং CH3 আছে, তারা সবাই এই কার্বনকে ইলেকট্রন দিতে চায়। তো কার্বন বলে যে আচ্ছা ঠিক আছে ব্রোমিন তুমি চলে যাও, সমস্যা নেই, আমার কাছে ইলেকট্রন দিচ্ছে এরকম অনেকেই আছে। মিথাইল গ্রুপ, তোমরা জানো যে মিথাইল গ্রুপ ইলেকট্রন পুশ করে থাকে, ইলেকট্রন দিতে পারে। তো ইলেকট্রন যদি দিতে পারে এই জন্য কার্বন ব্রোমিনকে বলে যে তুমি তাহলে চলে যাও, সমস্যা নেই, বন্ধনের ইলেকট্রন নিয়ে এসে চলে যায়। চলে গেলে এখানে কার্বোক্যাটায়ন তৈরি হয়, ঠিক আছে। তো এখানে একটা ইলেকট্রনের ঘাটতি তৈরি হয়, কার্বনের কাছে ঘাটতি তৈরি হয়, কিন্তু এই পাশে যে গ্রুপগুলো আছে সেগুলোর জন্য ঘাটতিটা অতটা ফিল হয় না। তো কার্বোক্যাটায়ন একটা ইনিশিয়ালি একটা কার্বোক্যাটায়ন খুব দ্রুত ফর্ম হয়ে যায় আর কি। এটা হচ্ছে খুব কম সময়ের জন্যই থাকে। সাথে যেহেতু কার্বোক্যাটায়ন থাকে, মানে প্লাস্টার উৎপন্ন হয়েছে, তো নিউক্লিওফাইল এসে এখানে অ্যাটাক করে, এখানে আসলে ব্রোমিনটা বের হয়ে যায়, ঠিক আছে। তো 2 নম্বর স্টেপে যেটা হয়, এই যে কার্বোক্যাটায়ন, সেটা আবার লিখো, এই কার্বোক্যাটায়ন OH মাইনাসের সাথে বিক্রিয়া করে, এটা এইভাবে, ওকে। এই যে OH মাইনাসটা সে সেই কার্বোক্যাটায়নে অ্যাটাক করে, মানে এই যে কার্বনে, যেহেতু ধনাত্মক প্রান্ত কার্বন, এখানে এসে অ্যাটাক করে, করে এখানে বসে যায়, ঠিক আছে। দেখো বসে গেছে। তো এই যে পুরো বিক্রিয়াটা দেখলাম, তুমি এখান থেকে ডাইরেক্ট পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে এইটা লিখে দিতে পারতাম, মানে এটা দুই স্টেপে হয়, হ্যাঁ, আর SN2 যেটা সেটা এক স্টেপে হয়। এখন কথা হচ্ছে ভাই এটা দুই স্টেপে কেন হইলো? কারণ এই যে OH সে এসে সরাসরি বসতে পারে না, সরাসরি বসতে পারে না যে সে এসে পিছন দিক দিয়ে বসে যাবে, সে এটা বসতে পারে না, কারণ এই বড় গ্রুপ আছে, বড় বড় গ্রুপ আছে, তারা এই পিছন দিক থেকে আসতে দেয় না, পটাশিয়াম এই যে নিউক্লিওফাইল OH মাইনাসকে পেছন দিক দিয়ে আসতে দেয় না, যার কারণে এখানে দুই স্টেপে রিঅ্যাকশন হয়। পটাশিয়াম হাইড্রোক্সাইডের যে এই নিউক্লিওফাইল, এই নিউক্লিওফাইলটা অপেক্ষা করে যে কখন কার্বোক্যাটায়ন তৈরি হবে, এখান থেকে কখন কার্বোক্যাটায়ন তৈরি হবে আর আমি গিয়ে বসে পড়বো। মানে কার্বোক্যাটায়ন তৈরি হলে তো তার জন্য সুবিধা, সেই ধনাত্মক প্রান্তটা পেয়ে যাবে এবং সে গিয়ে এখানে বসে পড়বে। তো এই জন্য এটা দুই স্টেপে হয়, হ্যাঁ, এভাবে দুইটা স্টেপে হয়। এই জন্য SN1 দুই ধাপে ঘটে। এবং SN1 কেন, এক আণবিক কেন? কারণ এই যে বিক্রিয়া যখন এখান থেকে এখানে মুভ করে, মানে পুরো বিক্রিয়াটা আসলে এই যে এটা হচ্ছে স্লো স্টেপ। এটা কি, এই যে কার্বোক্যাটায়ন ফরমেশন হয় না, এটা খুবই ধীরে ধীরে হয়, তো এটা স্লো স্টেপ হয়। এবং তোমরা জানো যে কোন একটা বিক্রিয়ার হার নিয়ন্ত্রণ করে ওই বিক্রিয়ার স্লো স্টেপ যেটা, হ্যাঁ, মানে ধীর গতি সম্পন্ন যেই স্টেপটা আছে সেটাই হচ্ছে ওই বিক্রিয়ার গতি নির্ধারণ করবে বা বিক্রিয়ার হার নির্ধারণ করবে। এই লাইনটা যেটা, হ্যাঁ, এটা ধীরে ধীরে হয়ে থাকে। তো যখনই কার্বোক্যাটায়ন তৈরি হয়ে যায় তখনই খুব দ্রুত এই OH- এসে এখানে বসে যায়। তো এটা খুব দ্রুত হয়, কিন্তু এইটা কার্বোক্যাটায়নটা ধীরে ধীরে ফর্ম করে, হ্যাঁ, এবং এই নিউক্লিওফাইল অপেক্ষা করে যে কখন কার্বোক্যাটায়ন ফর্ম করবে, তখন হচ্ছে গিয়ে সে এখানে বসে যাবে। এখন দেখো এই বিক্রিয়ার উপরে এই যে এখানে যে অ্যালকাইল হ্যালাইড, এখানে যে অ্যালকাইল হ্যালাইড, এই অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রার উপরে বা এই অ্যালকাইল হ্যালাইডের রিঅ্যাকশন, রেট অফ রিঅ্যাকশন, মানে এই অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়ার হারের উপরে নির্ভর করবে টোটাল বিক্রিয়ার হার। হ্যাঁ, এই অ্যালকাইল হ্যালাইডের যে ঘনমাত্রা সেটার উপরেই, এই অ্যালকাইল হ্যালাইডের যে ঘনমাত্রা সেটার উপরে ডিপেন্ড করবে এই পুরো বিক্রিয়ার হার। কারণ কি? কারণ হচ্ছে এই অ্যালকাইল হ্যালাইড, তুমি দেখো এই অ্যালকাইল হ্যালাইড যদি 3 ডিগ্রি না হইতো তাহলে কিন্তু কার্বোক্যাটায়ন ফর্ম করতো না। তোমরা বলতে পারো যে ভাইয়া CH, CH বা CH এটা যদি থাকতো তাহলে এখান থেকে কার্বোক্যাটায়ন ফর্ম করতো না? না, এটা সহজে কার্বোক্যাটায়ন ফর্ম করে না। তোমরা হয়তো ভাবতে পারো যে এইটা হচ্ছে এখানে CH plus চলে আসতো, এটা কি হবে না? না, এটা হবে না। এই জন্য এটা SN2 বিক্রিয়া দিবে। এই যে CH3 দেখতেছো, এটা হবে না, এরকম 3 ডিগ্রি হইতে হবে, তাহলে সে সহজে কার্বোক্যাটায়ন তৈরি করতে পারে, সেইখানে গিয়ে নিউক্লিওফাইল বসে। বাট এইটা কিন্তু সম্ভব না, বুঝতে পারছো? এটা সম্ভব না যে CH3 থেকে CH3 plus চলে আসবে, এত সহজে হয় না, সেটা স্টেবিলাইজ হয় না, এটা স্টেবল কার্বোক্যাটায়ন ফর্ম করে, ঠিক আছে? তো এই যে অ্যালকাইল হ্যালাইড, শুধুমাত্র এই অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রার উপরে নির্ভর করে এই পুরো বিক্রিয়াটা, ঠিক আছে? যখন অ্যালকাইল হ্যালাইড একটা স্টেবল কার্বোক্যাটায়ন দিয়ে দেয়, কাজ শেষ হয়ে যায়। তো শুধুমাত্র এই বিক্রিয়ার হার পুরোটা। এবং SN2 যেটা, SN2 তে নিউক্লিওফাইলের উপরে, নিউক্লিওফাইলের ঘনমাত্রার উপর নির্ভর করে এবং অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রার উপরেও নির্ভর করে বিক্রিয়ার হার। কিন্তু এখানে SN1 মানে শুধু একটা জিনিসের উপরে, একটা স্পেসিফিক স্পেসিসের উপরে নির্ভর করতেছে বিক্রিয়ার হার, শুধুমাত্র কার উপরে? বুঝতে পারছো আশা করি? অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রার উপরে এই বিক্রিয়ার হার নির্ভর করতেছে, এই জন্য SN1 বলে। বুঝো একটু ভালো মতো, অনেকের এটা প্যাঁচ লাগে যে কেমনে হয়, ঠিক আছে? এখন অনেকে বলতে পারো যে ভাই ওই যে CH3 কেন, মানে এখানে সবগুলো হাইড্রোজেন থাকলে সেটা কেন হলো না, কেন SN1 হয় না? সেটা হয় না কারণ এখানে স্টেবল কার্বোক্যাটায়ন তৈরি হয় না। 3 ডিগ্রি হচ্ছে সব থেকে বেশি স্টেবল, বুঝছো? কার্বোক্যাটায়নের সক্রিয়তা ক্রম জানো, মানে স্থায়িত্ব, সক্রিয়তা এবং স্থায়িত্ব ক্রম, কার্বোক্যাটায়নের স্থায়িত্ব ক্রম হচ্ছে 3 2 1। 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন সব থেকে বেশি স্থিতিশীল। এই যে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন দেখতেছো না, এটা সব থেকে বেশি স্থিতিশীল। অর্থাৎ এই যে অ্যালকাইল হ্যালাইডটা, এটা 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন দিচ্ছে, এই জন্য এটা স্থিতিশীল। আর কার্বোক্যাটায়ন দেখলেই OH দিয়ে এখানে বসে যায়, এই জন্য এটা SN1 বিক্রিয়া। SN1 কেন? 1 তো বললামই যে শুধুমাত্র অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রার উপরে নির্ভর করে। আমি একটু বারবার বলতেছি যাতে কনফিউশনটা দূর হয়, হ্যাঁ, তোমরা আবার টেনে দেখে নিও যদি কোনো কনফিউশন থাকে। এবং এটা দুইটা স্টেপে হচ্ছে বিক্রিয়াটা, হ্যাঁ। এবং এখানে তুমি দেখো একটা জিনিস যে কার্বন ব্রোমিন এই বন্ধন থেকে, এই যে কার্বন ব্রোমিন এই বন্ধন থেকে নতুন একটা বন্ধন তৈরি হচ্ছে কার্বন অক্সিজেন, কার্বন অক্সিজেন, হ্যাঁ। তো এই যে বন্ড ব্রেকিং, বন্ড ফরমেশন হচ্ছে, এখানে তাপ উৎপন্ন হচ্ছে, এই জন্য এই বিক্রিয়াটা হচ্ছে এক্সোথার্মিক বিক্রিয়া, মানে হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে, এক্সোথার্মিক বিক্রিয়া। অনার্স লেভেলে যখন আসবা, যদি কেউ কেমিস্ট্রি পড়ো, এই SN1 SN2 এর বিশদ আলোচনা আছে, হ্যাঁ। তো সেটা এখন তোমাদের জানা দরকার নাই, মোটামুটি যতটুকু জানা দরকার ততটুকু তো আলোচনা হইলই। আচ্ছা ঠিক আছে, এখন আমরা SN2 দেখবো, ঠিক আছে। SN2 তে আমরা যাই। SN2 বিক্রিয়া দেখবো। SN1 দেখলাম, এবং SN2 কারা দিবে? যারা 1 ডিগ্রি, তারপরে 2 ডিগ্রি, তারপরে 3 ডিগ্রি হচ্ছে সক্রিয়তা ক্রম, হ্যাঁ বুঝতে পারছো? 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, 2 ডিগ্রি, তারপরে 3 ডিগ্রি। সব থেকে ভালো SN2 দেয় কারা? 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড সমূহ। এরপরে 2 নাম্বার দেখো, SN2 এক ধাপে ঘটবে, হ্যাঁ, এক ধাপে ঘটবে। আর আরেকটা পয়েন্ট হচ্ছে এরা দ্বি আণবিক বিক্রিয়া, দ্বি আণবিক বিক্রিয়া, ঠিক আছে। 4 নাম্বার হচ্ছে এখানে হচ্ছে শক্তিশালী শক্তিশালী নিউক্লিওফাইল লাগবে, শক্তিশালী নিউক্লিওফাইল লাগবে। কেন শক্তিশালী নিউক্লিওফাইল লাগবে সেটা নিয়ে একটু বলি। আচ্ছা, এখানে কোনো পয়েন্ট বাদ যেতে পারে, সেটা যখন আমরা বিক্রিয়া দেখবো ইনভার্সন হয়, সেটা দেখো ইনভার্সন হয় মানে যৌগের যে কাঠামো আছে, বিক্রিয়কের যে কাঠামোটা সেটা চেঞ্জ হয়ে যায়, কিভাবে হয় সেটা আমরা দেখবো। তো এই তথ্যগুলো মনে রাখাটা খুবই দরকার, হ্যাঁ, কারণ ভর্তি পরীক্ষায় এটা আসবে, অপশনে 4টা দিয়ে বলবে যে কোনটা সঠিক নয়, SN2 বিক্রিয়ার ক্ষেত্রে কোনটা সঠিক নয়। তো SN1 SN2 এর তথ্যগুলো তোমাকে ভালো মতো জানতে হবে, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে। তো দেখো এখানে কিছু বাদ যেতে পারে, আমরা বিক্রিয়া যখন করবো তখন এটা দেখে নিব, হ্যাঁ। তো SN2 একটা স্টেপে ঘটবে, মানে একটা স্টেপে রিঅ্যাকশন শেষ হয়ে যাবে SN2 তে। তো SN2 তে আমরা দেখলাম যে 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড সব থেকে ভালো বিক্রিয়া দিবে SN2 তে। কেন? দেখো CHHR, এবং এখানে হচ্ছে সাপোজ ব্রোমিন, যে কোনো একটা হ্যালোজেন, এটা হচ্ছে কয় ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড বলতো? এই যে ব্রোমিন যে কার্বনের সাথে যুক্ত, সেই কার্বনের সাথে সরাসরি কয়টা কার্বন যুক্ত বলতো? একটা কার্বন যুক্ত। তাহলে এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, হ্যাঁ 1 ডিগ্রি। এই 1 ডিগ্রি SN2 বিক্রিয়া দিবে। যদি তুমি এখানে এই প্রতিস্থাপন করতে চাও, ব্রোমিনকে OH দিয়ে বা যে কোনো নিউক্লিওফাইল দিয়ে সরাতে চাও, এখানে আসলে গাঢ় পটাশিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ দিলা সাপোজ তুমি, হ্যাঁ, গাঢ় পটাশিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ দিলা, দেওয়ার পরে এখানে মাইনাস এখানে প্লাস তৈরি হলো। এই OH মাইনাস এসে, এই OH মাইনাস এসে যে এখান থেকে ডাইরেক্ট একে সরায় বসে যাবে, এটা এরকম হয় না আসলে, ঠিক আছে? এটা যেভাবে হয় সেটা হচ্ছে এখানে কার্বোক্যাটায়ন বলতে পারো যে ভাইয়া SN1 এ তো কার্বোক্যাটায়ন ফর্ম করছে, কিন্তু SN2 তে কার্বোক্যাটায়ন ফর্ম করে না কেন? কারণ দেখো এখানে আসলে এই ব্রোমিন যে ইলেকট্রন নিয়ে চলে যাবে, ব্রোমিন যে ইলেকট্রন নিয়ে চলে যাবে সেটা আসলে হয় না। কেন? কারণ এই কার্বনের কাছে ইলেকট্রন দাতা গ্রুপ খালি একটা দেখতেছো তোমরা, এই যে একটা ইলেকট্রন দাতা গ্রুপ একটা আছে, কিন্তু SN1 এ দেখা যায় তিনটা, মোট তিনটা ছিল ইলেকট্রন দাতা গ্রুপ, তো সেটা সহজে কার্বোক্যাটায়ন তৈরি করতে পারতো না, 2 ডিগ্রি। এখান থেকে যদিও কার্বোক্যাটায়ন উৎপন্ন হয় তাহলে দেখবা যে এরকম কার্বোক্যাটায়ন আসবে CS2R, মানে আচ্ছা CS2 CS3 plus, এই কার্বোক্যাটায়নটা আসবে, কিন্তু এটা আসলে স্টেবল হয় না। কার্বোক্যাটায়নের স্টেবিলিটির অর্ডার কি? 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি। হ্যাঁ, এটা হচ্ছে কার্বোক্যাটায়নের স্টেবিলিটি অর্ডার। কিন্তু এখানে দেখো মাত্র 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হচ্ছে, যেটা স্টেবল না, এই জন্য এই যৌগের ক্ষেত্রে কার্বোক্যাটায়ন ফর্ম করবে না, ঠিক আছে? কার্বোক্যাটায়ন যেহেতু ফর্ম করবে না, এখন নিউক্লিওফাইল ভাবতেছে আমি কেমনে যাবো এখানে, কার্বনের কাছে কেমনে যাবো, এই ব্রোমিনকে কেমনে সরাবো। তো এই যে নিউক্লিওফাইল সে একটা উপায় বের করে, সে কি করে, সেই পেছন দিক দিয়ে এসে অ্যাটাক করে, কারণ পেছনে এখন বড় গ্রুপ নাই। SN1 এর ক্ষেত্রে দেখছো 3 ডিগ্রির ক্ষেত্রে এখানে CH3 ছিল, এখানে CH3 ছিল, এখানেও CH3 ছিল, তো বড় গ্রুপ ছিল, তো পেছন দিক দিয়ে আসতে পারতো না। এখন এখানে বড় গ্রুপ নাই, শুধু হাইড্রোজেন আছে, এই সুযোগে সে পেছন দিক থেকে আসতেছে, বুঝতে পারছো? যখনই সে পেছন দিক থেকে অ্যাটাক করবে নিউক্লিওফাইলটা, তখন এই ব্রোমিনটা বের হয়ে যাবে, মাঝখানে একটা অন্তর্বর্তী মানে ট্রানজিশনাল স্টেট তৈরি হবে, হ্যাঁ, অন্তর্বর্তী একটা অবস্থা তৈরি হবে। দেখো এখানে এই যে ব্রোমিনটা সে ভেঙে যাওয়ার অবস্থা তৈরি হচ্ছে এবং এদিক থেকে OH এসে যুক্ত হচ্ছে, ঠিক আছে? তো এখানে যেটা হয় যে এই যে H H এভাবে ছিল, এই দুটো H দাও এখানে, এবং এই যে CH3 সে নিচের দিকে, ঠিক আছে? তো এইভাবে কাজ করে এটা। এখানে এটা হচ্ছে অন্তর্বর্তী একটা অবস্থা, এটা খুবই কম সময়ের জন্য থাকে। তোমরা হতে পারো এই যে এখানেই রিঅ্যাকশনটা হয়ে যায়, তারপরে এটা যখন, এটা হচ্ছে কত 10 to the power -6 second মনে হয় এটার স্থায়িত্বকাল, হ্যাঁ, তাহলে বুঝো কত কম সময়ের জন্য এই অন্তর্বর্তী স্টেটটা তৈরি থাকে। যখন তুমি এরকম 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড নিচ্ছ, তখন নিউক্লিওফাইল এসে পেছন দিক দিয়ে অ্যাটাক করে, সে কার্বোক্যাটায়ন, এটা কার্বোক্যাটায়ন ফরমেশনের জন্য সে অপেক্ষা করে না, কারণ জানে এই কার্বোক্যাটায়ন মানে স্টেবল হবে না, এখান থেকে যে কার্বোক্যাটায়ন তৈরি হবে সেটা স্টেবল হবে না, সে সেটা জানে, এই জন্য। আচ্ছা আমি একটু দেখি রেকর্ড হচ্ছে কিনা। আচ্ছা রেকর্ড হচ্ছে, তো এই জন্য এই নিউক্লিওফাইল এসে পেছন দিক থেকে অ্যাটাক করে। ওকে, তো তারপরে কি হয়, এই ব্রোমিনটা বের হয়ে যায়। বের হয়ে গেলে দেখো কি হয়, এখানে ইনভার্সনটা কিভাবে হয় দেখো, এই ওএসটা এইভাবে থাকে এবং এই যে কার্বন দুইটা এই পাশে চলে যায়, এবং CH3 এ পাশে। এখন ইনভার্সন কিভাবে হয়? জাস্ট ইনভার্সন হয় এতটুকু মনে রাখো। ইনভার্সন নিয়ে অনেক আলোচনা আছে, বাট সেটা তোমার জানা দরকার নেই। দেখো এই দুইটা হাইড্রোজেন এই পাশে এই পাশে এই পাশে ছিল, কিন্তু যখন OH দিক দিয়ে অ্যাটাক করছে তখন হাইড্রোজেন দুটো ওই পাশে চলে গেছে। এটাকে বলা হয় যে ইনভার্সন। হ্যাঁ, যখন একটা অবস্থা থেকে অন্য একটা কাঠামো তৈরি হয়, এই কাঠামোটা একরকম ছিল, এই পাশে হাইড্রোজেন ছিল, এখন কাঠামো অন্যদিকে চলে গেছে, হাইড্রোজেন অন্যদিকে চলে গেছে, বিপরীত পাশে চলে গেছে। এবং এখানে এই নিউক্লিওফাইলটা 180, ব্রোমিনের 180 ডিগ্রি অ্যাঙ্গেলে অ্যাটাক করছে। দেখো ব্রোমিনটা ছিল এরকম, তার ঠিক 180 ডিগ্রি অ্যাঙ্গেলে OH এসে এখানে বসছে কার্বনের সাথে, ঠিক আছে? এটা ভর্তি পরীক্ষা আসতে পারে, এরকম অনেক ধরনের প্রশ্ন হতে পারে। 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এসে বসছে, এবং এখানে দেখো যে এই যে যখন OH এখান থেকে বসে তখন হাইড্রোজেনগুলো ওইদিকে চলে যায়। এটাকে বলা হয় কি বলা হয়? ইনভার্সন বলা হয়। আর এটা হচ্ছে রিটেনশন। রিটেনশন ইনভার্সন অনেক ডিটেলসে আলোচনা করার দরকার নেই, অনার্স লেভেলে যখন হবে তখন এটা জানতে পারবো। ভর্তি পরীক্ষার জন্য এতটুকু মনে রাখো যে ইনভার্সন সেন্টার তৈরি হয়, ইনভার্সন সেন্টার তৈরি হয় SN2 তে, মনে রাখো, ঠিক আছে? ভর্তি পরীক্ষায় আসার মতো প্রশ্ন। এই যে ইনভার্সন সেন্টার তৈরি হয়েছে, কারণ এই যে হাইড্রোজেনগুলো ওইদিকে চলে গেছে। ওকে, তো এইটা হচ্ছে SN2 reaction, যেটা একটা ধাপেই হয়ে গেছে। হ্যাঁ, আর SN1 দেখলে দুই ধাপে তৈরি হয়েছে, এবং SN1 এ কার্বোক্যাটায়ন তৈরি হয়, দুই ধাপে হয়। কার্বোক্যাটায়ন তৈরি হওয়ার পরে হচ্ছে নিউক্লিওফাইল আসছিল, বাট এখানে কার্বোক্যাটায়ন তৈরির জন্য নিউক্লিওফাইল বসে থাকে না, কারণ নিউক্লিওফাইল জানে ভাই তুমি যেহেতু 1 ডিগ্রি তাহলে তুমি বুঝছি তুমি কার্বোক্যাটায়ন তৈরি করতে তোমার বহুত সময় লাগবে, বা তুমি থাকবা না, তৈরি করলেও তুমি সেটা স্টেবল হবা না তুমি, এই জন্য তোমার জন্য আমি অপেক্ষা করবো না, আমি পেছন দিক থেকে অ্যাটাক করে দিব, ঠিক আছে? তো পেছন দিক থেকে অ্যাটাক করার পরে ব্রোমিনটা সরে যায়। এইভাবে হচ্ছে SN2 বিক্রিয়া ঘটে। তো আশা করি তোমরা বুঝতে পারছো SN1 এবং SN2 এর যে রিঅ্যাকশন মেকানিজম। হ্যাঁ, এখানে দেখো এই যে এই OH মাইনাসটাকে, এই যে নিউক্লিওফাইলটাকে অনেক স্ট্রং হইতে হয়, এখানে এই নিউক্লিওফাইলটাকে অনেক বেশি স্ট্রং হইতে হয়। এখন তোমাদের বইতে আলোচনা আছে কিছু, দেখবা যে বিভিন্ন এরকম অনেক আলোচনা আছে, সেগুলো তোমরা পড়ো। আমি সব লিখে লিখে পড়াচ্ছি না, হয়তোবা সামনে যখন স্লাইডে ক্লাস নিব তখন ডিটেলসে সব তথ্যগুলো তোমাদেরকে দেখাইতে পারবো। এখন আসলে সব লিখতে লিখতে চাচ্ছি না আমি। তো তুমি যেটা মুখে মুখে অনেক কিছু বলে ফেলছি, কিন্তু এই যে OH মাইনাস, এই নিউক্লিওফাইলটা SN2 এর ক্ষেত্রে অনেক স্ট্রং হইতে হয়, শক্তিশালী নিউক্লিওফাইল হইতে হয়। কারণ কি? কারণ এই যে ব্রোমিনকে সরাইতে হবে, এখান থেকে পেছন দিক থেকে অ্যাটাক করতে হবে। হ্যাঁ, আর SN1 এর যে নিউক্লিওফাইল সেটা অতটা শক্তিশালী দরকার হয় না, দুর্বল নিউক্লিওফাইল হলেও চলে, কারণ কার্বোক্যাটায়ন তৈরি হয়ে তার কাজটা সহজ হয়ে যায়, সে যে সুন্দর করে বসে যায়। কিন্তু এইখানে SN2 তে এই ব্রোমিনকে যে সরাইতে হবে, শক্তি তো লাগবে তার। নর্মাল একটা নিউক্লিওফাইল এসে এখানে বসে সেটা পারবে না, তো এই জন্য শক্তিশালী নিউক্লিওফাইল এখানে লাগবে। আশা করি বুঝতে পারছো। এই জন্য এখানে পোলার কি বলে নন পোলার বা কম পোলার সলভেন্ট লাগে, দ্রাবক। তো দ্রাবকের বিষয়টাও আছে। হ্যাঁ, এই যে SN1 বিক্রিয়া দেখলা সেখানে পোলার দ্রাবক লাগে, SN2 তে অপোলার দ্রাবক লাগে। হ্যাঁ, কেন অপোলার দ্রাবক কেন পোলার দ্রাবক সেটা অনেক ডিটেলস আলোচনা আছে, সেগুলো তোমরা বইতে যতটুকু আছে ততটুকু পড়বা, বাট এক্সট্রা আসলে অনেক আলোচনা আমার মনে হয় না দরকার আছে এখন, যেহেতু তোমাদের সিলেবাসে সেটা নাই। তোমরা মেকানিজমটা বুঝো, আর যে ইনফরমেশনগুলো আছে থিওরিটিক্যাল ইনফরমেশন সেগুলো পড়ো। হ্যাঁ, আশা করি সবাই বুঝতে পারছো।